ইশু, কি করছো মাম্মা?
খেলা করছি।
তুমি জানো আজকে কি? আজকে শুভ নববর্ষ।
Thank you.
তুমিও বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ বন্ধুরা।
এই দেখো মামা, তোমার নববর্ষে কত কি পেয়েছো। এসো এসো দেখবে এসো। এই যে তুমি এতগুলো প্যাকেট পেয়েছো শুভ নববর্ষে। শুভ নববর্ষের দিনে তুমি এতগুলো প্যাকেট পেয়েছো। দেখো কি আছে, দেখো দেখো, বসো। তুমি হ্যাপি তো?
হ্যাঁ,
বলো আমি অনেক হ্যাপি।
আমি অনেক হ্যাপি।
তুমি এতগুলো প্যাকেটের সারপ্রাইজ পেয়েছো নববর্ষে।
হ্যাঁ, চলো চলো তাহলে ওপেন করা যাক মামা।
চলো চলো ওপেন করি। বসো বসো, বসে পড়ো, বসে পড়ো, ওপেন করি। না, এই প্যাকেটটায় কি আছে দেখো। এখানে এসো, এখানে এসো। এই প্যাকেটটায় কি দিয়েছে দেখো তো, বের করো,
সোন পাপড়ি,
বের করো দেখি কি আছে। এরকম করে
সোন পাপড়ি, হ্যাঁ,
সোন পাপড়ি। আর এই পরের
লাড্ডু আছে,
দেখি, এটাই কি?
লাড্ডু।
লাড্ডু।
হ্যাঁ
আচ্ছা, আর এই প্যাকেটটাই দেখো সারপ্রাইজ আছে। কালকে তুমি বার্থডেতে গেছিলে না, তাই এটা তোমার রিটার্ন গিফট।
হ্যাঁ, দেখো এটা দিয়ে জুস খাই,
বের করো, বের করো, কি আছে দেখি। এটাতে জুস খায়, স্ট্র।
এটা দিয়ে স্ট্র দিয়ে জুস খাই লাদানিকির মতো।
ঠিক আছে, তারপরে নেক্সট নেক্সট বের করো কি আছে দেখি। ওয়াও, এইটা কি
কালার
কালার? চলো দেখি এটা ওপেন করে নিই। ওয়াও, এখানেও আরেকটা সারপ্রাইজ। ওটা আবার কি? আর ওয়াও, কত কি আছে মামা। Wow, good. এইটাতে মামা কি?
অফিস।
ও মা, এটা তোমার জন্য একটা স্পেশাল লেটার তো। এসো এসো দেখি, ওপেন করি, ওপেন করি, ওপেন করো এটা। স্টারটা তোলো, স্টারটা তোলো। গুড, কি আছে দেখি। Wow, to Ismat, good. Open করো। এই দেখো, thank you for coming. দেখেছো, তোমাকে দিদিভাই thank you দিয়েছে। তুমি welcome বলে দাও দিদিভাইকে, বলো welcome ওভিয়াদি।
Welcome, welcome অভিয়াদি।
একটা ফ্লাইং দাও। ওকে,
এটা দি।
স্টারটা দিয়ে টিপ বানিয়ে দিলে দেখি।